বলছি, অ্যাকচুয়ালি বিধানসভা থেকে শুরু করে সেন্ট্রালে প্রত্যেকটা জায়গায় ওয়াকফ নিয়ে একেবারে তোলপাড়, কিন্তু কি ওয়াকফ সেটাই কিন্তু সাধারণ মানুষ এখনো পর্যন্ত বুঝতে পারছে না। এবং আমার যেটা প্রশ্ন, দুটো প্রশ্ন, একটা হচ্ছে ওয়াকফটা কি এবং আপনি কি সমর্থন করেন সেটা?
না, দেখুন, প্রথমেই বলি ওয়াকফ কি এটা বুঝে নেওয়া উচিত। তার কারণ হচ্ছে ওয়াকফ বিল মানে অ্যামেন্ডমেন্ট বিল বা ওয়াকফ অ্যাক্ট বুঝতে গেলে প্রথমে ওয়াকফটা বুঝতে হবে। ওয়াকফ হচ্ছে একটা ধর্মীয় কনসেপ্ট। একজন মানুষ, বিশেষ করে মুসলিম ধর্ম, ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তিনি তার যে সম্পদের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে, অর্থাৎ যে সম্পদে তিনি ওনার, তিনি সেই সম্পদকে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারেন সোসাইটি অ্যাট লার্জের ডেভেলপমেন্টের জন্য। এখন এই ওয়াকফ যিনি ধরেন ওয়াকফ বলে যিনি ওয়াকিফ বলা হয়, যিনি ওয়াকফ করছেন, তার সম্পদের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে, অর্থাৎ ওনার হতে হবে। দ্বিতীয় হচ্ছে সেটা আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে হবে। এবং তৃতীয় হচ্ছে তার জন্য একটা ডিজায়ার থাকতে হবে, অর্থাৎ কি উদ্দেশ্যে উৎসর্গ করছে সেটাও তিনি বলবেন। এই যে পুরো বিষয়টি, এটা একটা ধর্মীয় কনসেপ্ট। আমাদের যে ওয়াকফ অ্যাক্ট রয়েছে সেটি বলতে পারেন যে রাষ্ট্র একটা আইন তৈরি করেছে, সেই আইনে এই যে ওয়াকফ যে সম্পদগুলো কিভাবে পরিচালিত হবে, যদি সেখানে কোনো ডিসপিউট হয় কিভাবে রিজলভ হবে, তার জন্য আইন। এবং যে বর্তমান যে আইন রয়েছে সেখানে বলা আছে ওয়াকফ বোর্ড হবে, সেই বোর্ডের মেম্বার কারা হবে? যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ। তার কারণ এটা যে ইসলামিক কনসেপ্ট যেহেতু, সেই বোর্ডের একজন চেয়ারম্যান থাকেন, সেখানে মেম্বার হয়, মেম্বার সাধারণত এমএলএ এমপিরা হয়, তারা মুসলিম হয় ধর্মে। এবার সেই বোর্ডের কাজ কি? সেই বোর্ডের কাজ হচ্ছে যে এই যে ওয়াকফ সম্পদগুলো রয়েছে সেগুলো মেনটেন করা। এবার ধরুন একটা বোর্ড, সে এই ধরুন ওয়েস্ট বেঙ্গলে যে ওয়াকফ বোর্ড রয়েছে, তারা কি করে, এই গোটা পশ্চিমবঙ্গে যে ওয়াকফ সম্পদ রয়েছে তার একটি তালিকা মেনটেন করে, এবং সেই তালিকা ক্রম থাকে যে সে এই সম্পদটি ওয়াকফ সম্পদ। এবার সেই সম্পদটি হতে পারে ওয়াকফ নয়। এই যে ধরুন এখন বিজেপি বলার চেষ্টা করছে যে এই সম্পদটা ওয়াকফ নয়, অমুক গ্রাম অমুক বোর্ড বলে দিয়েছে এটা ওয়াকফ সম্পত্তি, তাই অতএব এই ওয়াকফ আইন ভুল। প্রথম কথা, ওয়াকফ বোর্ড বলে দিলে সেটা ওয়াকফ সম্পদ, সেটা নথিভুক্ত হতে পারে, কিন্তু সেটা ওয়াকফ সম্পদ হয়ে যায় না। সেটা তার জন্য যদি ডিসপিউট থেকে থাকে সেটার জন্য ট্রাইব্যুনাল আছে। আর আমাদের দেশে যে এই যে ট্রাইব্যুনালের যে কনসেপ্ট, সেটা কিন্তু একটা সাংবিধানিক কনসেপ্ট। আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। যেমন ধরুন একজন রাজ্য সরকারি কর্মচারী, তিনি যদি তার কর্মচারী জীবনে ধরুন কোনো হয়তো বেতন ঠিক করে পাচ্ছে, এই যেমন ধরুন ডিএর মামলা, এই যে এত নিয়ে রাজ্য সরকারি কর্মচারী ডিএ, এর প্রথম মামলাটা কোথায় হয়েছিল জানেন? স্যাটে।
অর্থাৎ স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আছে। এই যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ঠিক করে পাচ্ছে না, ডিএ পাচ্ছে না, এইচআরএ পাচ্ছে না, রাজ্য সরকারি কর্মচারী হলে মামলা কোথায় হবে? স্যাটে। সেরকম সমভাবে কেন্দ্রের সরকারি কর্মচারী হলে কোথায় হবে? ক্যাটে। সেটাও কিন্তু সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। আপনার ল্যান্ড ভূমি নিয়ে কোনো ডিসপিউট হচ্ছে, ধরুন রেকর্ড নেই, রেকর্ড অফ রাইট সেটা ভুল আছে, এক্সিকিউটিভকে অর্থাৎ আপনি রেকর্ড অফ রাইটটা ঠিক করার জন্য আপনি বিএলআরওকে চিঠি দিলেন, হলো না, এডিএম ল্যান্ডকে চিঠি দিলেন, হলো না, তারপরে আপনি এলআরটিটিতে মামলা ফাইল করলেন। এলআরটিটি কি? এটা একটা ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালের যে নির্দেশ সেটাই যদি আপনি এগ্রিভড হন তাহলে কোথায় আসতে পারবেন? হাইকোর্টে। সমভাবে ওয়াকফের যে ট্রাইব্যুনাল আছে তার সেটা নিয়েও যে আপনি এগ্রিভড হন হাইকোর্টে চলে আসবেন। হাইকোর্টের ডিসিশনটাকে যদি আপনি মনে করেন যে সেই ডিসিশন এগ্রিভড, আপনি সুপ্রিম কোর্টে চলে যাবেন। এই যে রুট, এইটা কিন্তু ওয়াকফের জন্য এই রুট, ও স্যাটের জন্য এই রুট, ক্যাটের জন্য এই রুট, এলআরটিটির জন্য এই রুট। তাহলে এই যে প্রসেসটা, এটা হচ্ছে সাংবিধানিক প্রসেস। তাহলে জুডিশিয়াল প্রসেসের জন্য ট্রাইব্যুনাল, বোর্ড হচ্ছে একটা, আপনি বলতে পারেন যে একটা বডি যারা এটা মেনটেন করে। তাহলে এইরকম একটি আইন রয়েছে, হঠাৎ করে কি কি সংশোধনী আনছেন, বলছেন যে ওয়াকফ এই যে সমস্ত সম্পদ রয়েছে এর রেজিস্ট্রি করতে হবে। আচ্ছা, ভারতবর্ষের সমস্ত, আমি একটা উদাহরণ দিচ্ছি, জামে মসজিদ 400 বছরের পুরাতন একটা মসজিদ, দিল্লির জামে মসজিদ, তো ওর কি মানে ডকুমেন্টেশন সম্ভব? বা ধরুন ভারতবর্ষে অনেক মন্দির আছে, তাদের ডকুমেন্টেশন সম্ভব না।
সম্ভবই হবে।
আপনি দেখুন আপনার এলাকায় এমন মন্দির রয়েছে যে 400 বছরের পুরাতন, 500 বছরের পুরাতন, 600 বছরের পুরাতন মন্দির রয়েছে, তাহলে ডকুমেন্টেশন সম্ভব না। দেখুন এই যে প্রতিষ্ঠানগুলো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্র যে হস্তক্ষেপ করছে, আমি মনে করি এই হস্তক্ষেপ অযাচিত হওয়া উচিত নয়, কোনোভাবেই হওয়া উচিত নয়। এবং শুধু তাই না, এইটা যদি বলেন যে না সমস্ত সম্পদের উপর রাষ্ট্র, এই যে ধরুন 400 বছরের পুরাতন এই যে জামে মসজিদ, সেটা যদি ধরুন কালকে ধরুন রেজিস্ট্রি করতে ব্যর্থ হয়, তাহলে কি এটা রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে? হয়ে যাক, তারপরে কি হবে? রাষ্ট্র তো কিছুদিন পরে ওটা পরিচালনা করতে পারবে, তারপরে কি করবে? ঘুরপথে ওটা আবার আদানিকে দিয়ে দেবে, দিয়ে বলবে তুমি ওখানে মল বানাও। জামে মসজিদে আছে, 6 মাসের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারবে না, ওখানে মল হবে, সামনে নিতা আম্বানি রিল বানাবে। আসল উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের প্রাইম, আপনি যদি গোটা দেশব্যাপী দেখেন যে ওয়াকফের যে সম্পদগুলো সেগুলো প্রাইম ল্যান্ড। আপনি যদি কলকাতায় দেখেন, কলকাতায় এক টালিগঞ্জের এক ক্লাব 300 বিঘার উপরে জমি, ওয়াকফ জমি, একদম রেজিস্টার, মানে একদম তার ডকুমেন্টেশন রয়েছে, এবং কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। এক গল্ফ খেলা হয় একটি ক্লাব আছে টালিগঞ্জে, 74 বিঘা জমি। কলকাতা আগে 600 টাকা ভাড়া দিত। কলকাতা হাইকোর্টের এক বিচারপতি, বিখ্যাত বিচারপতি, তিনি রায় দিয়ে সেটিকে 1.5 লাখ টাকা করেছেন। এই 2027 সালে তার টেনিওর শেষ হবে। 74 বিঘা জমি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে কিছুটা দূরেই 15 বিঘা একটা জমি রয়েছে, যেটা টিপু সুলতানের পরিবারের কবরস্থান, সেখানে একটা মসজিদ আছে। সেখানে কোনোভাবে, এবং সেটা গ্রেড 1 হেরিটেজ প্রপার্টি, কোনোভাবে তার চরিত্র পরিবর্তন করা যায় না, পরিবর্তন করে দিয়েছে। সেখানে এখন ববি হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন সেখানে সব লাইসেন্স দিয়েছে, মানে সেখান থেকে টাকা কামাচ্ছে, ঘুরপথে সেখান থেকে রেন্টও কামাচ্ছে, টাকাও কামাচ্ছে, সবকিছু কামাচ্ছে। আসলে আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য হচ্ছে যে বেসিক্যালি আসল উদ্দেশ্য হচ্ছে যে যেন তেন প্রকারেণ এই সম্পদগুলোকে কুক্ষিগত করবে। এই সম্পদ কুক্ষিগতকরণের জন্য বিভিন্ন অংশ তারা সক্রিয়। এই ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট বিল আনছে, আসল উদ্দেশ্য সেটা। আপনি ধরুন আজকে যে ক্ষমতা রয়েছে ওয়াকফ বোর্ডের, সেই ক্ষমতা আপনি সেই ওয়াকফ বোর্ডের বর্তমানে চেয়ারম্যানকে আপনি খোঁজ দিয়ে দেখুন, কলকাতা হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি। তাহলে কলকাতা হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি তিনি জুডিশিয়াসলি একটা জিনিস করবেন নাকি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করবেন? সেই পাওয়ারটা একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে দিয়ে দিচ্ছেন। এটা কখনোই হতে পারে না যে একটি এক্সিকিউটিভের অংশ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে কি, সে তো স্টেট এক্সিকিউটিভের পার্ট। ধরুন একটা ইয়ে নিয়ে কনফ্লিক্ট হলো, কোনো একটা সম্পদ নিয়ে কনফ্লিক্ট হলো, রাজ্য বলছে আমার সম্পদ, ওয়াকফ বলছে আমার সম্পদ, সেটা নিয়ে কনফ্লিক্ট হলো, তাহলে কার সম্পদ হবে?
এটা সম্ভব।
তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো রাজ্য সরকারের পার্ট, সে বলবে আমার ওর সম্পদ। ওয়াকফ এই যে বলা হচ্ছে ওয়াকফ বোর্ড বলে দিচ্ছে, ওয়াকফ বোর্ডের সম্পদ, ওয়াকফ বোর্ডের কোনো সম্পদই নেই, ভ্রান্ত ধারণা, এরা জানেই না। ওয়াকফ বোর্ড হচ্ছে একটা বোর্ড যার চেয়ারম্যান থাকে, তার মেম্বার হয়, তারা দেখে ধরুন একজন মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তিনি যে ওয়াকফটা করেছেন সেটা সঠিকভাবে মেনটেন হচ্ছে কিনা সেটা তিনি দেখেন, এবং সেটা ওয়াকফ সম্পদ কিনা সেটা দেখা ওয়াকফ বোর্ডের কাজ। ওয়াকফ বোর্ডের নিজস্ব কোনো সম্পদই নেই। এই যে ভ্রান্ত ধারণা আসলে এগুলো ছড়ানো হচ্ছে, এটা প্রপাগেট করা হচ্ছে কেন? যে ওয়াকফ বোর্ড বলে দিল, এই ওয়াকফ বোর্ড বলে দিয়েছে, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বলে দিয়েছে, অমুক ইমাম বলে দিয়েছে, এগুলো হচ্ছে প্রপাগেশন, নাথিং এলস। আসলে এরা এই সমস্ত বলে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলে দিলে কি কোনো সম্পদ ওয়াকফ হয়ে যাবে নাকি? না কোনো ইমাম বলে দিলে কোনো সম্পদ ওয়াকফ হয়ে যাবে? হবে না, একদমই হবে না। বেসিক্যালি এরা ওই ওই সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য এরাও ওই একটু বলে দিচ্ছে, আর সেটাকে নিয়ে বিজেপি হাতিয়ার করছে। এরাও মানে বেশিরভাগ ক্ষেত্রেই সব গণ্ডমূর্খ, বেশিরভাগ গণ্ডমূর্খরা বলে দিচ্ছে মূর্খামি থেকে, সেই মূর্খামির সুযোগ নিচ্ছে বিজেপি। এই যে গণ্ডমূর্খদের মানে লড়াই, এতে তো মানে এর কোনো আইনগত ভিত্তি নেই।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে সম্পদ কি কি হয়। সম্পদ এখন ব্যক্তি সম্পদ হতে পারে, সম্পদ গোষ্ঠী সম্পদ হতে পারে, হতে পারে রাষ্ট্রীয় সম্পদ। এখন আমাদের যে দেশের যে আইন বর্তমানে, যে সাংবিধানিক পরিকাঠামো এবং সাংবিধানিক যে আইন রয়েছে, সেখানে প্রতিটি মানুষের সম্পদ রাখার অধিকার রয়েছে, প্রতিটি মানুষের স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার রয়েছে। এখন সম্পদের অধিকার মানে কি? মানে আপনি সম্পদ রাখতে পারেন, আপনি ব্যক্তিগতভাবে সম্পদ রাখতে পারেন, গোষ্ঠীগতভাবে কেউ সম্পদ রাখতে পারে, সেটা ওয়াকফ হতে পারে, সেটা হিন্দু ট্রাস্ট হতে পারে, সেটা কোনো কোম্পানি হতে পারে।
ট্রাস্ট হতে পারে।
আবার সেই সঙ্গে রাষ্ট্রেরও সম্পদ থাকতে পারে। রাষ্ট্রের বিভিন্ন জায়গায় সম্পদ রয়েছে, সেটা কোনো আন্ডারটেকিং এর মাধ্যমে হতে পারে, ধরুন রাষ্ট্রীয় কোনো সংস্থা হতে পারে, তো সম্পদ রয়েছে। তাহলে সম্পদের যে বিভাজীকরণ সেটা আছে, কিন্তু সম্পদ যদি মনে করে রাষ্ট্র মনে করে একটা ধরো ধর্মীয়ভাবে উৎসর্গীকৃত একটা সম্পদ, সেটা তার ডিড নেই বলে সেটাকে দখল করে নেবে, তাহলে আমি বলবো সমস্ত সম্পদ রাষ্ট্রের নিয়ে নিন, আপনার সম্পদও নিয়ে নিক, ব্যক্তি সম্পদও থাকার দরকার নেই, গোষ্ঠী সম্পদও থাকার দরকার নেই, সব সম্পদ রাষ্ট্রের হবে, আর সমস্ত ভারতীয় নাগরিককে সমানভাবে সেই সম্পদ ভাগ করে দেওয়া হবে। অর্থাৎ আদানির সম্পদও রাষ্ট্রের সম্পদ, আম্বানির সম্পদও রাষ্ট্রের সম্পদ, আমার সম্পদও রাষ্ট্রের সম্পদ, আপনার সম্পদও রাষ্ট্রের সম্পদ, নরেন্দ্র মোদীর সম্পদও রাষ্ট্রের সম্পদ, অমিত শাহ জয় শাহর সম্পদও রাষ্ট্রের সম্পদ হয়ে যাক, আবার মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির সম্পদও রাষ্ট্রের সম্পদ হয়ে যাক। কে কে রাজি? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, নরেন্দ্র মোদী, অমিত শাহ রাজি, ফিরদৌস শামীম রাজি? বলুন ফিরদৌস শামীমকে কবে ডাকবেন? এবং না হলে আমার পিছনে মমতা ব্যানার্জি যদি তাদের রাজি থাকে আমার পিছনে হাঁটুন, যে বলুন যে সব সম্পদ রাষ্ট্রের করতে হবে, আদানি, আম্বানি, নরেন্দ্র মোদী, জয় শাহ, অমিত শাহ সবারই সম্পদ, ইনক্লুডিং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং ফিরদৌস শামীমেরও। আমি বলছি সবার আগে আমি হাঁটবো, গুলি মারলে আমি প্রথম গুলি খাবো। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন আমার পিছনে হাঁটবে কিনা। এরা কেউ হাঁটবে না। আসলে এরা সবাই নিয়ে রাজনীতি করছে, এরা আসলে এই ওয়াকফ নিয়ে রাজনীতি করছে, সবাই নিজের নিজের রাজনৈতিক রুটি শিখছে। বিজেপি নিজের মতো করে রাজনৈতিক রুটি শিখছে, তৃণমূল নিজের মতো করে রাজনৈতিক রুটি শিখছে। আসলে কেউ এই ওয়াকফ কি সেটা নিয়ে না বোঝে, না জানে, না বুঝতে চায়। আসলে এরা সমস্ত কিছুই লুটে পুটে খেতে চায়। যেমনভাবে আজকে লুটে পুটে খাচ্ছে টিপু সুলতান পরিবারের কবরস্থান, যেমনভাবে আজকে লুটে পুটে খাচ্ছে বিভিন্ন ওয়াকফ সম্পদগুলো, ভবিষ্যতে তারা খেতে চায় এবং ঘোলা জলে কিছুটা মাছ ধরতে চায়। আর বিজেপি এই জলটিকে আরো একটু ঘোলা করে দিতে চায় বলে অ্যামেন্ডমেন্ট বিল এনেছে। ওই জামে মসজিদে নীতা আম্বানির হয়তো শখ হয়েছে রিল বানাবে, একে ভালো লেগেছে, অনেক দিনের ঐতিহাসিক একটি জায়গা, রিল বানাবে বলেছে। বাড়ির একজন লোক তো আছেই, ভাসুর বা দেওয়ার হোয়াটসঅ্যাপ, তাকে বলেছে রিল বানাবো, তুমি দেখো একটা বিল ফিল আনতে পারো কিনা, ভাসুর বা দেওয়ার হোয়াটসঅ্যাপ তিনি এনে দিয়েছে।
স্যার, মমতা ব্যানার্জি বলছে যে আমি রাস্তায় নামবো এটার বিরুদ্ধে যদি এটা পাস হয়।
এই জন্য বললাম মমতা ব্যানার্জিকে পিছনে হাঁটতে বলুন।
যে মমতা ব্যানার্জি বলুক যে সমস্ত সম্পদ তুমি তো রাষ্ট্রের সম্পদ করে নিতে চাইছো, যে টিপু সুলতান মানে কবরস্থানকে বলো বা একে বলো, ডকুমেন্ট না থাকলে তো রাষ্ট্রীয় সম্পদ করবে। তাহলে রাষ্ট্রীয় সম্পদের তুমি বলছো হয় রাষ্ট্র সম্পদ হওয়ার থেকে হয় বিরোধিতা করছো বা চাইছো যে সব সম্পদ রাষ্ট্র হয়ে যায়। আমি বলছি মমতা ব্যানার্জি বলো সব সম্পদ রাষ্ট্রের হয়ে যায়, আদানি আম্বানি ওয়াকফের সম্পদ বা জয় শাহ অমিত শাহর সম্পদ, নরেন্দ্র মোদীর সম্পদ, সব সম্পদ রাষ্ট্রের হয়ে যায়। এই আন্দোলনে কি মমতা ব্যানার্জি থাকবে? নাকি এই যে ধরুন আদানি নিয়ে এত কিছু অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ উচ্চারণ করতে পেরেছে? আজকে জিজ্ঞাসা করুন তো মমতা ব্যানার্জির দলের কোনো নেতাকে যে আদানি নিয়ে এত কিছু যে হচ্ছে, একটা শব্দ বলো তো আদানি নিয়ে, যে তোমরা এর পক্ষে না বিপক্ষে, একটা শব্দ বলবে না। সব কাটমানির ভাগ।
স্যার, এবার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে 6টা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপক জয় পেয়েছে এবং জয় পাওয়ার পর তারা আরজিকর কাণ্ডটাকে বলা হচ্ছে যে ওটা নোংরামো করেছিল বামেরা, সাজানো ঘটনা, বামেরা মানে ইচ্ছাকৃতভাবে নোংরা কাদাকাদি করেছে, তার জবাব দিয়েছে বাংলার মানুষ।
সাজানো ঘটনা।
কি বলবেন?
তাহলে দেখুন, গুজরাট গণহত্যার পরে নরেন্দ্র মোদী ভোটে জিতেছিল, গুজরাট গণহত্যার পরে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে। মমতা ব্যানার্জি বলুক গুজরাট গণহত্যা নিয়ে মমতা ব্যানার্জি যা যা বলেছে সব মিথ্যা কথা, গুজরাট গণহত্যা হয়নি, এটা মমতা ব্যানার্জি বলতে পারবে ক্যামেরার সামনে? ভোটে জেতা মানে গুজরাটের গণহত্যা তো হয়েছিল, তো সবাই জানে। মমতা ব্যানার্জি বলুক যে গুজরাট ভোটে জেতা মানে গুজরাট গণহত্যা হয়নি, মমতা ব্যানার্জিকে বলতে বলবে? ফিরদৌস শামীম বলেছে এই যে তুমি যে যুক্তিতে বলছো যে আরজিকর মানে আরজিকরের পরে ভোটে জিতেছে মানে আরজিকর হয়নি, আরজিকর সাজানো ঘটনা ছিল, তাহলে গুজরাট গণহত্যার পরে তো নরেন্দ্র মোদী ভোটে জিতেছে, বিজেপি ভোটে জিতেছে, তাহলে গুজরাট গণহত্যা হয়নি এটা মমতা ব্যানার্জি বলবে? বলতে বলবেন? বা তারপরের দিন কটা ভোট পাই দেখবো। যেদিন বলবে যে গুজরাট গণহত্যা হওয়ার পরে বিজেপি ভোটে জিতেছে তাই গুজরাট গণহত্যা হয়নি, তারপরের দিন মমতা ব্যানার্জি কটা ভোট পাই দেখবো।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে ডক্টরস মিটের পর অপরাজিতা বিল নিয়ে যথারীতি পথে নামলেন, মানে পথ মিছিল করলেন অপরাজিতা বিল নিয়ে। আর এদিকে বিকাশ কি যেন বিকাশ মিশ্র, উনি অ্যারেস্টেড হলেন একজন নাবালিকাকে নির্যাতনের কেসে, পক্সো আইনে কালীঘাটের পুলিশ তাকে অ্যারেস্ট করলেন।
দেখুন, আমি বলি যে নিশ্চিতভাবেই এই যে ধরুন ওয়াকফ নিয়ে বলছে বিল আনবো, ক্রিমিনাল ল তারা কনকারেন্ট লিস্টের সাবজেক্ট তারা আনতেই পারে, কিন্তু যদি কনফ্লিক্ট হয়, এই যে ধরুন কেন্দ্র আইন আনছে, সেখান থেকে রাজ্যের একই প্রেক্ষাপটে যদি আইন আসে, তাহলে সে আইন কি টিকবে? টিকবে না। যে ফিল অলরেডি অকুপাই করে আইন রয়েছে, সেই ফিল্ড অলরেডি আইন আনার প্রয়োজনীয়তা কি? প্রথম কথা। যে কথা যদি আপনি আপনি বিরোধিতা করতে হয়, অপরাজিতা বিল এনে যদি মানে অপরাধ একেবারেই একটা আইন তৈরি করলেই অপরাধ বন্ধ হয়ে যায়, তো এই আইন কতবার তৈরি হয়েছে, কতজন তার শাস্তিও পেয়েছে। আমাদের এই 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 রাজ্যে ধনঞ্জয় কাণ্ড ঘটেছে, পরে ধর্ষণের পরে ফাঁসি দিতে চড়েছে, ধনঞ্জয় তো হয়েছে, তারপরে তো কেন, তারপরে তো ধর্ষণ হয়নি, এ রাজ্যে ধর্ষণ বন্ধ হয়ে গেছে। আইন থাকলে হয় না শুধুমাত্র, সে আইনের প্রয়োগ করতে হয়। প্রশাসনিক দায়িত্ব দেওয়া মানে কি, মানুষ নির্বাচিত করে কিসের জন্য? আপনাকে আইন প্রয়োগ করার জন্য। আইন নিশ্চিতভাবেই আইনসভা আনবেন। বর্তমানে তো যে আইন রয়েছে সেই আইনেই ফাঁসিতে চাপ চড়ানো যায়, তার উদাহরণ ধনঞ্জয়। যে আইন ছিল সেই সময়, সেই আইনের বলেই তো ধর্ষণ করেছিল বলে তো ধনঞ্জয় ফাঁসিতে চড়েছিল। তাহলে বামফ্রন্ট আমলে মুখ্যমন্ত্রী হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য যা করতে পারে মমতা ব্যানার্জি তা করতে পারেন। মমতা ব্যানার্জি আমলে একটা দেখান তো, ধর্ষণ হলে তো বলে হয় ওর সঙ্গে ওর প্রেমের যে সম্পর্ক ছিল, না বলে নাহলে বলবে খরিদ্দারের সঙ্গে ওর টাকা পয়সা নিয়ে লড়াই ছিল, এসব বলে। তাহলে কি করে শাস্তি পাবে? শাস্তি না পেলে এই ধরনের অপরাধের সংখ্যা বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে বলুন তো এই যে খুন ধর্ষণ ঘটে গেছে একটার পর একটা, আপনি একটা দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ দিতে পারবেন? আপনি বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দৃষ্টান্তমূলক একটা শাস্তির উদাহরণ দিন। আপনার আমাদের দর্শককে বলি, মমতা ব্যানার্জি যে 13 বছর ক্ষমতায় আছে, একটা দৃষ্টান্তমূলক শাস্তি কোনো খুনি রয়েছে, কোনো ধর্ষকের হয়েছে, একটা দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ আপনারা লিখে দেবেন। দৃষ্টান্তমূলক, যে এই ধরনের হিনিয়াস ক্রাইম করেছে তাই তার বিরুদ্ধে এই ধরনের অ্যাকশন হয়েছে। আরে মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের সার্ভিস টার্মিনেট করতে পারেনি। মমতা ব্যানার্জি কি দেবে, কি মানে বিচার পাইয়ে দেবে?
কিন্তু স্যার, মমতা ব্যানার্জি তো মানে তৃণমূল দলটাই পুরোপুরি যদি আরজিকর বা অন্যান্য ঘটনার কথাগুলো যখন বলা হয় তখন টেনে আনে সিপিআইএম কি করেছে, সিপিআইএম তো বানতলা, তাপসী মালিক হত্যা, এই সমস্ত জিনিসগুলোকে টেনে আনে, এই সমস্ত ঘটনাগুলোকে টেনে আনে।
সিপিএম এখনো পর্যন্ত ধনঞ্জয় করতে পেরেছিল, মমতা ব্যানার্জি কি করতে পেরেছে? সিপিএম এর আমলেই তো ধনঞ্জয় উদাহরণ যে ফাঁসির কাঠে ঝুলেছে, সিপিএম করেছে। মমতা ব্যানার্জি একটা দেখা। আচ্ছা বলুন তো, যে এই যে বানতলা ধানতলা এটা এই তলা সেই তলা বলছেন, একটার পর একটা কমিশন তৈরি করেছেন। এই 21শে জুলাই আপনার আমার ট্যাক্সের টাকায় কমিশন তৈরি হয়েছে। অনেক জজ সাহেবদের, প্রাক্তন জজ সাহেবদের সব অ্যাপয়েন্ট করা হয়েছিল। জ্যোতিবাবু যে বাড়িতে থাকতেন না, ওই বাড়িতেই বসানো হয়েছিল। ওই বাড়িতে বসানো কমিশনেরও রিপোর্ট এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকে বলেন তো, সেই রিপোর্টের দুটো পাতা আমাকে দেবে, দুটো পাতা ফিরদৌস শামীমকে দিয়ে যাবে।
আজ পর্যন্ত সেই রিপোর্টের মুখ কেউ দেখেনি। আপনি আমি কোথায় পাওয়া যাবে, মমতা ব্যানার্জি কবে দেবে? ধরুন 21শে জুলাই নিয়ে তো প্রতি বছর মঞ্চ বাঁধে, তো 21শে জুলাই নিয়ে তো মমতা ব্যানার্জি কোনো কমিশন তৈরি করেছিল? করেছিল। তারপরে সেই রিপোর্ট কি হলো? যারা যারা ধরুন অভিযুক্ত ছিল 21শে জুলাইয়ে গুলি চালনার জন্য, সিপিএম করেছিল, আমি ধরে নাও সিপিএম এর সব নেতারা জড়িত, সিপিএম এর নেতারা গিয়ে সব তৃণমূলের কর্মীদের বুকে গিয়ে গিয়ে গুলি করেছিল, ধরেন তর্কের খাতিরে ধরে নিলাম। তারপরেও মমতা ব্যানার্জি কমিশন করে সেই গুলি মারা সিপিএম নেতাদেরকে এখনো জেলে ভরতে পারলো না। 13 বছর ক্ষমতা থাকে, আমাকে 13 দিন দিন আমি সব কটাকে জেলে ভরে দেবো। আমি ফিরদৌস আমি বলছি 13 দিনে সব কটাকে জেলে ভরে দেবো, যারা যারা যুক্ত থাকবে। আর যদি মিথ্যা অভিযোগ হয়, যে মিথ্যা অভিযোগকারী তাকেও জেলে ভরবো, যদি মিথ্যা অভিযোগ হয়। মমতা ব্যানার্জি মিথ্যা অভিযোগ করছে,
নিয়োগ দুর্নীতি মামলায় অ্যারেস্ট হয়েছিলেন যে অপা, মানে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী, উনি আজকে জামিন পেলেন।
খুব স্বাভাবিক আন্ডারস্ট্যান্ডিং। আমি আজকে একটা টিভি, হ্যাঁ অবশ্যই, তার কারণ হচ্ছে দেখুন, আমাদের দেশে বিচার প্রক্রিয়া মানে বুঝতে হবে।
বিচারই হয়নি আর জামিন পেয়ে গেল।
আমাদের দেশে বিচার প্রক্রিয়া মানে সেখানে রয়েছে তদন্ত, তদন্তকারী সংস্থা তদন্ত প্রক্রিয়া শেষ করে চার্জশিট দেবে, সেই চার্জশিট দেওয়ার পরে ট্রায়াল স্টার্ট করবে, ট্রায়াল স্টার্ট করার পরে ট্রায়াল সম্পন্ন হবে, দোষী বা নির্দোষ সাব্যস্ত হবে। প্রথম কথা হচ্ছে যে এই ধরনের যে অফেন্স, সেটা হচ্ছে হোয়াইট কলার অফেন্ডার। এই হোয়াইট কলার অফেন্স কারা ঘটায়? এই যে ধরেন চাকরি দুর্নীতি করে সব টাকা নিচ্ছে, এই ধরেন ব্যাংকের টাকা নিয়ে বিদেশ পালিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে হোয়াইট কলার অফেন্স। মানে আপনার সরাসরি আপনার পকেট থেকে টাকা নিয়ে দৌড়ে পালিয়ে গেল না, বিজয় মালিয়া সরাসরি আপনার পকেট থেকে, কিন্তু আপনার পকেট থেকে দৌড়ে টাকা নিয়ে যাওয়ার থেকে বড় অপরাধ করে দিল, ইনডাইরেক্টলি আপনার পকেট কেটে নিয়ে পালিয়ে গেল। আপনার ছেলে যোগ্য শিক্ষক পাবে না, সেই জন্য পার্থ চ্যাটার্জি তার অপা বান্ধবী রেখে তার খাটের তলায় বাহান্ন করে ঢুকিয়ে দিল, ইনডাইরেক্ট অফেন্স। এই যে হোয়াইট কলার অফেন্ডার, মানে পাঞ্জাবি পায়জামা পরে সুন্দর করে বিধানসভা যাবে ভোটে জিতে, এই যে হোয়াইট কলার অফেন্ডার কারা হয় ভারতবর্ষে? শিল্পপতি, ব্যবসায়ী, রাজনীতিবিদ। আমাদের দেশে হোয়াইট কলার অফেন্ডার যেহেতু এরা হয় এবং এদের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক থাকে, সেই জন্য এই হোয়াইট কলার অফেন্ডারদের যে শাস্তি, অফেন্সের যে শাস্তি, সেটা এমন উচ্চ মানের হয় না যার ফলে এরা দীর্ঘদিন জেলে থাকবেন। আমি তো মনে করি যে একজন খুনির যে শাস্তি হওয়া উচিত, এরা চাকরি বিক্রি করেছে তার একই শাস্তি হওয়া উচিত, ফাঁসির কাঠে ঝোলানো উচিত। কিন্তু আমাদের দেশে সেই আইন নেই, সেই শাস্তির প্রভিশন নেই, সেই পেনাল প্রভিশন নেই। আপনি কি করবেন? তার কারণ যারা ওই অপরাধ সংগঠিত করে আপনি তাদের নির্বাচিত করবেন, জনগণের দায়িত্ব। যারা অফেন্স করবে না তাদের নির্বাচিত করুন। আপনি নির্বাচিত করবেন পার্থ চ্যাটার্জিদের, মানিক ভট্টাচার্যদের, মমতা ব্যানার্জিদের, নরেন্দ্র মোদীদের, আর ভাববেন যে ওই আইনসভা থেকে স্ট্রিনজেন্ট ল হবে, যার ফলে শিক্ষক নিয়োগের চাকরি বিক্রি করলে তার ফাঁসি কাঠের তিনি ঝুলবেন, আইন তৈরি হবে? থোড়ি তৈরি হবে, তৈরি হবে না। ফলে আপনি যদি নির্বাচিত করেন বিজেপিকে, আপনি নির্বাচিত করেন তৃণমূলকে, তাহলে আপনি এই আইন তৈরি হবে না। তাহলে প্রথম কথা আইনগত সুবিধা নিচ্ছে, কারণ এই শাস্তি ধরুন 7 বছর কি হবে, 3 বছর জেল খেটে নিতে, ও জানে 7 বছর ও 50 কোটি টাকা মেরে 7 বছর জেল খাটলে খাটবো, 100 কোটি টাকা মেরে 7 বছর জেল খেললে খাটবো, দুটো মন্ত্রীর বান্ধবী হবো, 100 কোটি টাকা মেরে নেবো, 7 বছর জেল খেটে নেবো, তারপরে ঠিক আছে ড্যাং ড্যাং করে এনজয় করবো, ওই মালয়েশিয়ার হয়ে যাবো, সিঙ্গাপুর যাবো। এক্স্যাক্টলি সেটাই ঘটছে। এবার আসি যে তদন্ত, আমাদের দেশে তদন্ত কারা করে? তদন্তকারী সংস্থা। আদালতে নিজস্ব তদন্তকারী সংস্থা নেই, তদন্ত করবে হয় কেন্দ্রের সংস্থা না রাজ্যের সরকার, অর্থাৎ হয় মমতার পুলিশ না হয় নরেন্দ্র মোদীর পুলিশ। এখন এদের মধ্যে খুব ভালো সম্পর্ক, অপরাধীদের এই দুটো দলের যাতায়াত আছে, খুব সুন্দর যাতায়াত। আপনি নারদা কাণ্ডে দেখেছেন, নারদা কাণ্ডে অভিযুক্ত কে ইয়ে করলো, ভিডিও চালালো বিজেপির অফিসে। এখন আর ইউটিউবে ওই ভিডিও পাবেন না। কেন? যারা অভিযুক্ত সব কটা বেশিরভাগই সব হয় বিজেপি জয়েন করেছে, কেউ বিজেপি থেকে আবার তৃণমূল এসছে, আবার কেউ, মানে আমি তো কনফিউজ হয়ে যাই কিছু কিছু লোক, বিজেপি বলবো না তৃণমূল বলবো।
হ্যাঁ, সম্প্রতি তো শুনলাম দিলীপ ঘোষের মুখে যে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছেন যে কংগ্রেস যিনি আছেন রাহুল গান্ধী, ওনার থেকে ভালো নেতৃত্ব দিতে পারেন।
রাহুল গান্ধী।
এটা তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তার কারণ এদের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক রয়েছে এবং এই কারণেই তো দেখেন ইডি পাবলিক নোটিশ দিয়ে যে যে নামগুলো বলেছিল, আর সেই পাবলিক নোটিশের অস্তিত্ব খুঁজে পান। ইডিকে জবাব দিতে হবে না যে সেই পাবলিক নোটিশে যাদের নাম লেখা ছিল তাদের আপনি আরো দ্বিতীয়বার আবার ডাকলেন না পর্যন্ত কেন? এত ড্রামা হলো, এখনো পর্যন্ত সাদা খাতার মাস্টার আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। মামলা করেছি তো, আমি মামলা করেছি, এত একটার পর একটা সিবিআই তদন্ত এনেছি, তারপরে দেখছি কি এসে কোর্টে এসে প্রতিদিন কাঁদছেন, রাজ্য সরকার স্যাংশন দিচ্ছে না, রাজ্য সরকার স্যাংশন না দিলে, যদি ট্রায়াল না স্যাংশন না দিলে কি করতে জানেন না? মানিক ভট্টাচার্য ওই একটা স্টে পেলো, তারপরে সিবিআই তদন্ত ইডি গ্রেপ্তার করলো, সেই যে স্টে পেলো সেই স্টেটাকে আর ভ্যাকেট করা গেল না। বুঝে না কেউ। অনুব্রত মণ্ডল কোথায় বেল পেয়েছে? নিচের কোর্টে। একটা ক্যান্সেলেশন অফ বেল ফাইল করেছে কেউ?
বুঝি না কেউ, সব গোল গোল কথা বলছে। অনুব্রত মণ্ডল কোথায় বেল পেয়েছে? ক্যান্সেলেশন অফ বেল গরিব মানুষ হলে ফাইল করা যায়, অনুব্রত মণ্ডল ফাইল করা যায় না। কেন ক্যান্সেলেশন অফ বেল ফাইল করেননি? সব বুঝে, সবাই সব বুঝে। এই কুইড প্রো রিলেশন, কোনোটা রাজনৈতিক, কোনোটা অন্য কিছু, দেওয়া নেওয়ার সম্পর্ক।
আমার একটা কোশ্চেন স্যার, এই যে এত দুর্নীতি, এত শোষণ সবকিছু বাংলায়, কিন্তু তারপরেও দেখছি আমরা যে তৃণমূল কিন্তু জিতে যাচ্ছে প্রত্যেকটা ভোটে, বিপুল ভোটে জয়ী হচ্ছে। এই যে
এটা সাধারণ মানুষের দায়িত্ব নিতে হবে। সাধারণ মানুষ যদি মনে করেন আমি সাদা খাতার মাস্টারের কাছে আমার ছেলে মেয়েদের পড়াবো, পড়াবেন, তৃণমূলকে জিতাবেন ভোটে, আপনার ছেলে মেয়েকে পড়াবেন।
আচ্ছা, এটা কি অনেকেই বলাবলি করছে যে এটা লক্ষ্মীর ভান্ডারের ইস্যুটা একটু মানে সাপোর্টেড করছে আর কি, এই জন্য ঝাড়খণ্ডও নাকি এই লক্ষ্মীর ভান্ডারের পথেই হাঁটছে ওখানকার সরকার, এটা কতটা কি বলবেন আপনি?
দেখুন, সেটা আমি কি বলবো, দেখুন এই প্রশ্নের জবাব সাধারণ মানুষই দেবেন। তার কারণ হচ্ছে তাদের কাছে এই যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার প্রথম কথা, আমাদের দেশে কেন, আমাদের দেশে যা সম্পদ রয়েছে, আমাদের দেশে যা ট্যাক্স আদায় হয়, আমাদের রাষ্ট্রের যা সম্পদ রয়েছে, তাতে কেন লক্ষ্মীর ভান্ডারের উপর সাধারণ জনগণকে ডিপেন্ড করতে হবে? লক্ষ্মীর ভান্ডার কেন? প্রতিটি বাড়িতে অন্ততপক্ষে আমি মনে করি ভারতবর্ষে যা সম্পদ রয়েছে, প্রতিটি বাড়িতে অন্ততপক্ষে মিনিমাম মাসে 1 লক্ষ টাকা আয় করা একজন মানুষ, মানে তার একটা প্রতিটি পরিবারে 1 লক্ষ টাকা করে আয় হওয়া উচিত। আমি মনে করি যদি সঠিকভাবে একজন ন্যায্য মানুষকে বা ন্যায্য রাজনৈতিক দলকে, যারা দুর্নীতি করবে না, দুর্নীতি রাজনৈতিক দলকে যদি ক্ষমতায়িত করেন, তাহলে নিশ্চিতভাবে প্রতিটি বাড়িতে ন্যূনতম 1 লক্ষ টাকা আয় করা, আর প্রতিটি পরিবারের ন্যূনতম, মানে 5 জনের পরিবারের ন্যূনতম আয় 1 লক্ষ টাকা হবে। এটা সম্ভব, রাষ্ট্র দিতে পারবে। ভারতবর্ষে যা সম্পদ রয়েছে, ভারতবর্ষের থেকে যে পরিমাণ ট্যাক্স আদায়, কিন্তু কেন এটা হয় না? আপনি দেখবেন সব নেতাদের সব ওই বিদেশে সম্পদ, এটা ওটা সেটা, দেখবেন নেতার সন্তানের সম্পদ বাড়ছে 16,000%। ফলে কিভাবে সম্ভব হবে? হবে না, কারণ নেতা সব তো খেয়ে চলে যাচ্ছে, ব্যবসায়ী খেয়ে চলে যাচ্ছে, নেতা খেয়ে চলে যাচ্ছে, হবে কি করে? হবে না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন আমি ভিক্ষা করে নেবো, আঁচল পেতে ভিক্ষা করে নেব।
কি করে নেবে? উনি কালীর বাড়িতে বাস করতো, আর ভাই ভাই পোড়া সব 35টা প্লট কিনেছে কালীঘাটে, বলে লাভ আছে? মমতা ব্যানার্জি বলো যে ওর যে ভাই ভাই পোড়া যে 35টা প্লট কিনেছে, কি করে কিনেছে? বলতো ঢপবাজি মরে লাভ আছে?
বালি চুরি নাকি নিচু তলার পুলিশ অফিসাররা করে।
তো ওর ভাই ভাইপো কি করে 35টা প্লট করলো কালীঘাটে? আমি বলছি, ক্যামেরার সামনেই বলছি, কি করে ওর পরিবারের লোকজন 35টা প্লট করেছে? নিচুতলার পুলিশ কর্মীরা বালি চুরি করে আর 35টা প্লট হয় ওর পরিবারের কালীঘাটে। ভাগ পাও, ভাগ না পেলে কি করে সম্ভব হলো? তো সর্বপ্রথম তো তদন্ত ওর নিজের পরিবারের বিরুদ্ধে করা উচিত, যে কি করে তোরা সম্পদ বানালি। বা একদিন ভাই ভাই ভাইপো করাকে ডেকে জিজ্ঞাসা করলেই তো পেয়ে যাবে যে এই তোরা কি করে সম্পদ বানালি।
ও নিজে কি করে মানে জানতো না যে 1,86,00,000 যখন ওই ছবি কেনে, নিজে জানতো না? দুর্নীতির মূল মাথা মমতা ব্যানার্জি।
স্যার,
দুর্নীতি নিচুতলার কর্মীরা করে না, দুর্নীতি করে মমতা ব্যানার্জি।
একটা লাস্ট প্রশ্ন, ভোটে এই উপনির্বাচনের ফল প্রকাশ পরে সিপিএম এর
শুধু তাই না, আর একটা কথা বলে দিই যে দুর্নীতি শুধু করে না, মমতা ব্যানার্জি দুর্নীতি করে আর নিচুতলার কর্মীরা এখনো পর্যন্ত ডিএ পাচ্ছেন। আমি ক্যামেরার সামনে বলছি, নিচুতলার পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বলছি, সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, সমস্ত সরকারি কর্মচারী আপনাদের ডিএ দেয় না, তার মামলা আমাদের লড়তে হয়। ফিরদৌস শামীম ছবার, ফিরদৌস শামীম বিকাশ ভট্টাচার্যের মামলা লড়তে হয়, ছবার জিতেছেন আপনারা, নিশ্চিতভাবে আপনারা সুপ্রিম কোর্টেও জিতবেন। আপনাদের ডিএ না দিয়ে উল্টে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে, যত যা সরকারি ডকুমেন্ট এই 2 নম্বরে চুরি চুরি করছে সব পাঠিয়ে দেবেন আমাকে, আমি নিশ্চিতভাবে এই 2 নম্বরে যেখানে যা হবে আবার ওই মামলা করে আবার ওই সিবিআই করবো, এবং এই যে কটা ওই দুর্নীতির সঙ্গে যুক্ত সব কটাই জেলে ভরবো।